So guys, তো গাইস Ss Rajamouli, তো গাইস এসএস রাজামৌলির আপকামিং ফিল্ম যেটা কিনা সে মহেশ বাবুর সাথে করতে চলেছে, তো গাইস সেই মুভিটাকে নিয়ে কিছু আপডেটস আছে। I know that তোমরা অনেক আপডেট পেয়ে গেছো এই মুভিটাকে নিয়ে, ভাই এই মুভিটাকে নিয়ে তোমরা অনেক কিছুই অলরেডি শুনে নিয়েছো, but guys let's see key key update আছে। তো গাইস যেমনটাকি আমরা জানি এসএস রাজামৌলির ফিল্ম মানে হচ্ছে একটা গ্র্যান্ড স্কেলের মুভি, ঠিক আছে? গ্র্যান্ড স্কেলের সব কিছু ভাই বড় বড় ব্যাপার স্যাপার, বাজেট বড় অ্যান্ড অল এভরিথিং বড়, ঠিক আছে, বিজনেসও বড়। তো গাইস এবার Ss Rajamouli মানেই কিন্তু ভাই কোনো বাজেট লিমিটেশনস থাকবে না, ঠিক আছে? মানে সে যত বাজেট ডিক্লেয়ার করবে প্রডিউসার কিন্তু দিতে কিন্তু রাজি আছে, কারণ ভাই প্রডিউসারও কোথাও না কোথাও গিয়ে জানে যে ভাই রাজামৌলি আমাকে রিটার্ন করে দিতে পারবে, ঠিক আছে? রাজামৌলির মধ্যে সে ক্যাপাবিলিটিটা আছে যে ভাই এ আমাকে বিজনেস এনে দেবে। তো গাইস তার কাছে কিন্তু কোনো বাজেট লিমিটেশনস নেই। এবার যেটা শোনা যাচ্ছে যে ভাই এই মুভিটা কিন্তু এসএস রাজামৌলির ক্যারিয়ারের সব থেকে বিগ বাজেট মুভি হতে চলেছে, সব থেকে বিগ বাজেট মুভি, মানে বুঝতেই পারছো কী লেভেলে আমরা ভিজুয়ালস দেখতে চলেছি, গ্র্যান্ড স্কেল, মানে গ্রেট গ্র্যান্ড স্কেল, হেভি। বাকি গাইস বাকি এই মুভিটাতে কিন্তু তারা গ্লোবালি শ্যুট করবে, ঠিক আছে? গ্লোবালি মানে বিশ্বে, মানে পুরো বিশ্ব জুড়ে শুটিং হবে। তো যেমনটা কি জানা যাচ্ছে যে ভাই 20টারও বেশি কান্ট্রিতে শ্যুট করা হবে, ঠিক আছে? 20টারও বেশি, মানে বুঝতেই পারছি মানে কী লেভেলে আমরা ভিজুয়ালস দেখতে চলেছি, মানে বিউটি, জাস্ট এক কথায় বিউটি। তো গাইস রাজামৌলি কিন্তু লোকেশন হান্টিং করছে, ঠিক আছে? সে বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছে, দেখছে কোথায় শ্যুট করা যাবে কি না অ্যান্ড অল। তো সে কিন্তু প্রচুর ট্র্যাভেল করছে ইতিমধ্যে। তো সে এখনও পর্যন্ত কিছু কিছু ফাইনালাইজ করেছে, বাকিগুলো সে দেখছে, ঘুরছে, ট্র্যাভেল করছে, বাকি সেই প্রসেসটার মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে? বাকি প্রি প্রোডাকশানের তো অনেক কাজ থাকে, সেগুলোর মধ্যে দিয়ে সে কিন্তু এখন খুবই বিজি আছে, খুবই ব্যস্ত আছে। বাকি এই মুভিটাতে যেমন কি আমরা জানতে পারছি যে ভাই আমরা মহেশ বাবুকে দেখতে চলেছি, ঠিক আছে? রাজামৌলি মহেশ বাবুর সাথে কাজ করতে চলেছে। তো গাইস কেমন লুক হবে মহেশ বাবুর? Do you have any idea? Can you guess? তো গাইস তোমাদেরকে জানিয়ে রাখি এই মুভিটাতে কিন্তু মহেশ বাবুর অনেক লুক টেস্ট হয়েছে অলরেডি, ঠিক আছে? অনেক লুক টেস্ট দেওয়ার পর তার কিন্তু একটা লুক, মানে যেটা কি শোনা যাচ্ছে, কিন্তু তাকে কিন্তু আমরা লং হেয়ারে দেখতে পেতে চলেছি। এই মুভিটাতে কিন্তু তার একটা লং হেয়ারের লুক আমরা দেখতে পাবো, আর তারই সাথে খুবই মাস্কুল, মানে সে কিন্তু মানে I think gym ফিম করবে, ঠিক আছে? মাস্কুলার বডি দেখতে পাবো I think so. কারণ যেটা কি শোনা যাচ্ছে যে ভাই মহেশ বাবুকে লং হেয়ারের সাথে আমরা মাস্কুলার লুকেতে পেতে চলেছি। তো let's see Mahesh বাবুকে মাস্কুলার লুকেতে কেমন লাগে। বাকি আম not sure, ঠিক আছে? এটা শোনা যাচ্ছে, বাট ভাই আমার ডাউট আছে মহেশ বাবু কি মাস্কুলার লুকেতে আসবে? I don't know. বাকি দেখা যাক, let's see কী হয়।
বাকি এই মুভিটা কিন্তু আমার মনে হচ্ছে খুবই একটা ইন্টারেস্টিং মুভি হবে। আর এই মুভিটার স্টোরি ব্যাপারে ইয়েস অ্যাকশন অ্যাডভেঞ্চার তো হবে, that I know, but স্টোরিটা কী ধরনের হবে? অ্যাকশন অ্যাডভেঞ্চার তো থাকবেই, বাহুবলী মানে লাইক রাজামৌলির মুভি মানে তো ওই অ্যাকশন অ্যাডভেঞ্চার এগুলো তো থাকবে, ঠিক আছে। বাকি স্টোরিটার মধ্যে যে কী ডেপথ, কী রকমের, সেটা কিন্তু এখনও পর্যন্ত হিডেন, ঠিক আছে, সেটা এখনও পর্যন্ত কিন্তু ডিসক্লোজ করা হয়নি। বাকি let's see আর কী কী আপডেটস আসে এটা নিয়ে। তবে এবার ভাই আমি এই প্রজেক্টটা নিয়ে কিন্তু খুবই খুবই এক্সাইটেড আছি, ঠিক আছে, এই প্রজেক্টটার ব্যাপারে জানতে যে ভাই সত্যি মানে মহেশবাবুকে নিয়ে সে কী চিন্তাভাবনা করেছে, মহেশবাবুকে আমরা কী রূপে পেতে চলেছি। বাকি যেটুকু জানতে পারা যাচ্ছে যে ভাই তাকে লং হেয়ার অ্যান্ড মাস্কুলার লুকে তো আমরা পেতে চলেছি। বাকি let's see next আর কী কী জানকারি পাওয়া যায়। তো এই ছিল আপডেট। বাকি আর হ্যাঁ, আরেকটা কথা, I think এতে একটা ফরেন অ্যাক্ট্রেসকে আমরা পেতে চলেছি, ঠিক আছে, এই মুভিটাতে। আগে দীপিকা পাদুকোনকে সিলেক্ট করা হয়েছিল, মানে ভেবেছিল রাজামৌলি করবে, বাট ভাই তারপর কিন্তু একটা ফরেন অ্যাক্ট্রেসকে তারা নিয়েছে। বাকি let's see আর কী কী আপডেটস আছে পরে। বাকি তোমাদের এই বিষয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.